Okasa Namo Buddhaya. এই জায়গাটি হলো আমাদের এই সাবরুম এলাকার দোলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মধ্যে গাংফিরা এলাকা। আজকে এই গাংফিরা আমাদের শাক্যমুনি বুদ্ধ বিহারে যে অনুষ্ঠানটি মানে সেলিব্রেশন করা হচ্ছে, এটি হলো আমাদের মহামানব ভগবান বুদ্ধের জন্মদিন। এই দিনে ভগবান বুদ্ধ শুধু জন্মগ্রহণ করেননি, এই দিনে তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন এবং তার পাশাপাশি মহাপরিনির্বাণও করেছিলেন। এই নিরিখে এটাকে বুদ্ধ পূর্ণিমা হিসাবে সেলিব্রেশন করা হয়। এই অনুষ্ঠানকে সামনে রেখে আমরা সবাই, গ্রামবাসী সবাই এই যার যার বাড়ি থেকে ফল, মধু, নানান রকমের মিষ্টান্ন মানে তৈরি করে, রেডি করে মন্দিরে ভগবানের সামনে আমরা অর্পণ করি, ফুল পূজা করি, তারপরে বন্দনা করি।
এখন কি পূজা অর্চনা শুরু হবে?
হ্যাঁ, এখন একটু পরেই পূজা অর্চনা শুরু হবে। মন্দিরে ঠাকুরও আছে, ঠাকুরের সামনে আমরা পূজা অর্চনা করব।
আর সন্ধ্যায় কি প্রোগ্রাম আছে?
হ্যাঁ?
সন্ধ্যায়?
সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন, হাজার প্রদীপ প্রজ্বলন হবে, ফুল পূজা হবে, আবার আমরা সে পঞ্চশীল গ্রহণ করব সবাই মিলে। এটাই।
Thank you.